বেশ কয়েক বছর পরে এভাবে ঘুরলাম পরিবারের সাথে, অনেক ভালোই লাগলো। মনে হলো পুরনো স্মৃতিতে ফিরে গেছি। অথচ বিয়ের আগে এমন কোনো ঈদ বা পহেলা বৈশাখ বা নতুন বছর নাই যে এভাবে ঘুরি নাই এই নদীর ধারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এই তো আজকে পরিবারের সবাই মিলে একটু পহেলা বৈশাখ উপলক্ষে ঘোরাঘুরি করলাম। আমার মেয়ের জেদেই বলতে পারেন, মেয়েটা অনেক জেদ ধরছিল বলেই হয়তো আমি আবার আমার পুরনো স্মৃতিতে ফিরে যেতে পারলাম। এক ঘন্টা এখানে কাটিয়েছি, এই এক ঘন্টাতে যেন আমি আরো দশ বছর আগে চলে গিয়েছিলাম। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? যাই হোক, আশপাশটা অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখন বাচ্চাদের নিয়ে যাচ্ছি একটু খাওয়ানোর জন্য। শুধু ঈদ বা পহেলা বৈশাখ না, এই জায়গাটা আমাদের মানে সবসময় মানুষের আনাগোনা থাকে। আসলে এটা একটি ভালো সুন্দর স্পট বলতে পারেন। এখানে সবসময় এই দোকানপাট আর মানুষজনগুলো থাকেই। প্রচুর গরম পড়ছে, আমি একটু শরবত খেয়ে নিলাম। আর তারপরে এসে দেখি এরা এখানে ফুচকা অর্ডার দিয়েছে। ফুচকাওয়ালা মামা ফুচকা রেডি করছে আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমার কিন্তু অনেক ভালো লাগে ফুচকা, আপনারা কে কিভাবে নেবেন বিষয়টা জানি না। যাই হোক, এই যে আমার মিষ্টি মাটা, সবাই মিলে ফুচকার জন্য ওয়েট করতে করতে ফুচকা চলে এসেছে। বাচ্চাদেরকে হাফ প্লেট করে প্রথমে দেওয়া হয়েছে, তারপরে লাগলে আবার নিবে। আর জামাই তো খাবেই না, তাকে জোর করে দেওয়া হয়েছে। আর আমারটা মামা মিস্টেক করে ফেলেছে, এখন হাফ প্লেট রেডি করছিল, আবার ফুল প্লেট রেডি করার জন্য আবার নতুন করে বানাচ্ছে। আর জামাইকে আমি টক ঢেলে দিলাম, দিয়ে বলছি যে এবার খেয়ে নাও। সেগুলো একদমই পছন্দ করে না, তাই তার থেকেও আমি একটু খেয়ে তাকে কমিয়ে দিলাম। গাইস, আমি খুবই আলসা ব্যক্তি। ঈদের ভিডিও সাত দিন পরে আপলোড দিয়েছি আর পহেলা বৈশাখের ভিডিও তিন দিন পরে, তবুও যেন হচ্ছেই না। বড় ভিডিওটা আপলোড দিতে আমার যে এতই কষ্ট লাগে, মানে কষ্ট থেকে বিরক্ত বেশি লাগে। এই লং ভিডিওটা আমার এডিট করতে লাগে দুই দিন আর ভয়েস দিতে লাগে একদিন, অথচ ভিডিওটা কিন্তু তিন মিনিটের। এই যে দেখুন না, এত কষ্ট করে এডিট করলাম, ভিডিওটা মেক করলাম, এখন ভয়েস দিতে এসে তুখার পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে আর ভয়েসের ভিতরে তো বৃষ্টি আছে, কিছু করার নাই, এভাবেই চলতে হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর না পরিবেশটা, যে কারোর কিন্তু মন ভালো হয়ে যাবে যতই মনটা খারাপ থাকুক না কেন। সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই তো হলো, এবার একটু নৌকাতে করে নদীর ভিতরে ঘুরবো। এখানে আমার সোনামা ভয় পাচ্ছিল, তার বাবা তাকে খুব ভালোভাবেই নিয়ে গেল, আর আমি তো ভয় পাচ্ছিলাম যদিও উঠতে। তারপরে উঠে যে একটু রং টং না করলে হয়, মেয়ে মানুষ বলে কথা। আর আমার আব্বা জানরে একটু বললাম ভিডিও করে দাও, তো ছোট মানুষ ভিডিও করতে খুব একটা ভালোভাবে পারে নাই, আমি শিখিয়ে দিচ্ছিলাম। যাই হোক, যেটুকু করেছে মাশাআল্লাহ ভালোই করেছে। এই জন্য আমি আমার নিজের ক্যামেরাম্যান নিজেই হই। আরো অনেকেই আছে, কাউকে আমি সামনে আনছি না, কিন্তু আমরা আমরাই ভিডিও করছি, কারণ এটা আমার পার্সোনাল ব্লগ। এই তো দেখুন, এই মুহূর্তটা আসলে অনেক সুন্দর, তাই না? কি সুন্দর ফিলিংস, যে যার মতো সেলফি ভিডিও এগুলো নিয়ে ব্যস্ত। আমিও তো ভিডিও করছি, দেখুন কত সুন্দর। আর নৌকাতে যাব অথচ পানিতে হাত দিব না, এটা তো কখনো হতেই পারে না। লাস্ট নৌকাতে উঠেছিলাম মিনি কক্সবাজার পাটুলে গিয়ে, সেখানের এক অদ্ভুত ফিলিংস, সেটাও বলে বোঝানো যাবে না। সেদিনের সেই মুহূর্তটা অনেক মিস করি। যাই হোক, ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। বাচ্চাদের আনন্দ দিতে গিয়ে নিজেও একটু আনন্দ উপভোগ করে আসলাম। অনেকদিন পরে মনটা অনেক হালকা লাগছিল, সত্যি কথা। সংসার হয়ে গেলে সংসার আর সংসারের কাজের চাপে বা বাচ্চা কাচ্চাদের মানুষ করার এই ভিড়ে যেন নিজের ইচ্ছে, আকাঙ্ক্ষা, স্বপ্নগুলো সবকিছু চাপা পড়ে যায়। যাই হোক, মনের অনুভূতিগুলো হাত দিয়ে প্রকাশ করার চেষ্টা করছিলাম, কিছু করার নাই। মানুষের বয়স বাড়ে, মনের বয়স তো কখনো বাড়ে না, তাই না? যাই হোক, আমরা চলে আসলাম বাড়িতে, এই যে সবাই মিলে নামলো। তো আজকের ঘোরাঘুরি, পহেলা বৈশাখ যেটাই বলেন না কেন, এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।